বেলা তো অনেক হয়ে গেল গা, এলাও পর্যন্ত একটা বিড়ি খাইতেছি না। বাড়িত বিড়ি খার হয় না বাপ মায়ের জ্বালায়, রাস্তাঘাটে বাইরেলে বিড়ি খার হয় না বন্ধু বান্ধবের জ্বালায়। শালার বিড়িটা কই যায় খামু, একটা বিড়ি খামু তাও মানুষের কত কথা।
কিরে বন্ধু, কই যাস?
আরে বন্ধু কইস না, বিড়ি খামু, বাড়িত বাপ মায়ের জ্বালায় একটা বিড়ি খাওয়ার পাই না, রাস্তাঘাটে বাইরেলে বন্ধু বান্ধবের জ্বালায় বিড়ি খাওয়ার পাই না, মাথাটা ঘুরাইতেছে। এখন এলা দোহানো যামু, দোহানো যায় একটা বিড়ি খামু, তারপরে আবার বাসায় যামু।
তাহলে যা।
আচ্ছা বন্ধু।
দিনকাল এরকম পইরা আইছে, বেচা কিনেও তেমনটা নাই। দোহানের মাল দোহানে পইরা থাকে। যাওবেন বেচা কিনি করমু, গ্রামের কিছু অভদ্র পোলা আনে লেগিয়া হেডাও পাই না। দোকানদারিও তো করবার মন চায় না।
আঙ্কেল, একটা সিগারেট দেন তো।
বাবা, তুমি এই বয়সে সিগারেট খাও?
হেপ, সিগারেট চাইছি, সিগারেট দে, বেশি কথা কইস না।
না বাবা, বেশি কথা কবার হয় না, পুলান মানুষ, এর লেগে আর কি কইলাম। তোমার টেদে তুমি খাবা, তাতে তো আমার কোনো সমস্যা নাই। আমার বেচা হইলো কথা, এই দুই পয়সা বেচবার লেগে তো বইছি। নেও বাবা।
আঙ্কেল, এবার ম্যাচটা দেন, বিড়িটা জ্বালাই। আঙ্কেল, কি ড্যাম সিগারেট দিলেন, সিগারেট জ্বালাই হারাইতেছি না, নাক দিয়ে ধুমা উঠতাছে গা।
আরে বাবা, সিগারেট খাও, ধুমা পেড়ো নেওগা, ওটা কোনো সমস্যা হয় না। আর নাক দিয়া ধুমা গেছে, সিগারেট খাইলে তো নাক দিয়া ধুমা একটু একটু যাবই।
হেৎ, এত কথা গোল লাগে।
আজকালের পোলা পান্ডে বালা কথাটাও কন যায় না, মুরব্বী করে একটুও মানে না। দোহান পাড়া আইয়া কি ব্যবহারটা কইরা জায়গা।
পোলাটা যে কই গেছে, ওই যে সকালবেলা বাইর হইছিল, ও হন আউনের নামে কোনো খবরই নাই। কত কাম কাজ পড়ে রইছে। এই যে সকালবেলা গেছে, কোনো খাওয়া লওয়ার কোনো উদ্দেশ্যই নাই। না খায় এমন পোলাটা হুকাই যাইতেছে গা, ও হন বাড়িতেছে না। যাই, যে নুই পাই খুঁজ যায়নি গা পোলাটারে।
শালার বিড়ি খামু, বিড়ি খায়ও কোনো শান্তি নাই। দুহানও গেছি একটা বিড়ি খাবার লেগিয়া, দুহানদারেও কথা শুনাইলো। বিড়ি খাওয়াটা মানুষের সহ্যই হয় না।
বাবা, তুমি কই গেছিলা গা? তোমারে খুঁজতে খুঁজতে আমি অরান হয়ে গেছি গা। সকালবেলা তো খাইছো না, কি আর উ করতাছ? মোহাম্মদে কি আল্লাহ ব্যাপার বাতাস লাগাই দিছে? মোহ কি হইছে? বাহের সাথে উ করস? চর মেরে না। দেহ দেহ বুলার কাণ্ডটা, মুখটা বড় ধুমালে খাই রইছে। আজকে খাইলে তুই বাইরেতে এলো, পরে তোর সাথে বোঝা ভরা আছে।